নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero মানে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি চেনা জায়গায় তোমাদেরই ডিমান্ডে। তো ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। এখন আমি যে জায়গায় উপস্থিত হয়েছি তোমাদেরই ডিমান্ডে তান্নু জুয়েলার্স, সেখানে প্রচুর আমি কালেকশন দেখিয়ে দেবো, যেখানে মিক্স ম্যাচ পুরো কালেকশন তোমরা আজকে পেয়ে যাবে। এতদিন তো একদম ব্রাইডাল প্যাকেজের কালেকশন দেখিয়ে এসেছি এই দোকান থেকে, তো আজকে মিক্সড ম্যাচ একটু কালেকশন দেখানোর ইচ্ছা আমার হলো। তো চলো এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো, কমেন্টের মাধ্যমে আমি আরো প্রচুর কালেকশন তোমাদেরকে দেখাবো। তো শুধুমাত্র আমার চ্যানেল থেকে যে তান্নু জুয়েলার্সে তোমরা আসবে, অবশ্যই এসে যে সাবস্ক্রাইব করেছো চ্যানেলটা সেটা দেখাতে হবে, স্ক্রিনশট ম্যান্ডেটারি, তাহলে একটা স্পেশাল তোমরা ডিসকাউন্ট পাবে। কি স্পেশাল ডিসকাউন্ট সেটা ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর সামনেই রাখির উৎসব আসছে, সেই উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, Tannu jewellers, one eighty seven Bipin Bihari Ganguly street, Kolkata সাত লক্ষ বারো। আর যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, তোমাদের যদি কোনো এনকোয়ারি থাকে বা যোগাযোগ করার তোমাদের যদি মনে হয় তাহলে এই মোবাইল নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করবে। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বার। তো আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে সাত হাজার টাকা করে। তো আজকে প্রচুর কালেকশন আমি মিক্স ম্যাচ কালেকশনের উপরে রেখেছি, যেখানে আমি ফার্স্ট সিরিজের কালেকশন দিয়ে স্টার্ট করছি, যেখানে গোল্ডের পুরো চিকের কালেকশন দিয়ে আমি ফার্স্ট কালেকশনটা স্টার্ট করছি। তো ফার্স্ট কালেকশনটা দেখো, এইরকম ভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। আর এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে মাত্র চার গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। দেখো ডিজাইনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, গলায় বেশ সুন্দর লাগবে। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে পুরো ডিজাইনটা যাচ্ছে, উপরে এরকম বল সেট করে ডিজাইনটা যাচ্ছে। অ্যাপ্রক্স দাম চলে যাচ্ছে আটত্রিশ হাজার টাকা এই ডিজাইনটার। আমি জিএসটি মেকিং চার্জ ধরে বলছি, এছাড়া সোনার দাম ওঠানামা করবে, সেই হিসেবে তোমাদেরকে পে করতে হবে। নেক্সট একটা পদ্ম ফুলের ডিজাইন চলে যাচ্ছে গলার চিকের, ডিজাইনটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রামের ডিজাইন আছে। এই ডিজাইনটা পদ্ম ফুলের উপরে আছে, দেখো পুরো কাছ থেকে দেখো এরকম অর্ধচন্দ্র দিয়ে পুরো ঝালরটা সেট করা আছে, আর পাশের এই চেনটা বল দিয়ে সেট করা আছে। ডিজাইনটা কতটা সুন্দর ইউনিক ডিজাইনের উপরে যাচ্ছে। পদ্ম ফুল সবারই পছন্দের একটা ফুল। তো অ্যাপ্রক্স দাম চলে যাচ্ছে একচল্লিশ হাজার তিনশো টাকা এই ডিজাইনটা। নেক্সট আরেকটা কালেকশানে যাচ্ছি, গলার চিকের আরেকটা কালেকশানে যাচ্ছি। দেখো চিকের ডিজাইনটা ঠিক এইরকম ভাবে পুরোটা চলে যাচ্ছে, মাত্র পাঁচ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। এরকম ভাবে চেন দিয়ে পুরো ঝালরটা সেট করা আছে, গলায় পুরো একদম সাইজ অনুযায়ী বসে যাবে। যাদের যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা গ্রামটা ওঠানামা করে অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারো। জালের কাজটা কতটা সূক্ষ্ম ডিজাইনের উপরে যাচ্ছে দেখো, এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে আছে। আর ডিজাইনটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চল্লিশ হাজার টাকা এই ডিজাইনটা। আরেকটা ডিজাইনে যাচ্ছি, ময়ূর মোটিভের ভীষণ ট্রেন্ডিং একটা ডিজাইনের উপরে যাচ্ছি। ময়ূর মোটিভটা কতটা সুন্দর, দুটো ময়ূর মোটিভ দিয়ে পুরো কাজটা করা হয়েছে। ওয়েট যাচ্ছে ছয় গ্রাম পাঁচশো মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। সাইড দিয়ে ঠিক এইরকম ভাবে পুরোটা চলে যাচ্ছে। টার্সেল তোমরা সেট করে নিতে পারবে দু পাশ দিয়ে, ঝালর দিয়ে চেন দিয়ে পুরো সেট করা আছে। অ্যাপ্রক্স দাম চলে যাচ্ছে এই ডিজাইনটার পঞ্চাশ হাজার ছশো টাকা এই ডিজাইনটা। নেক্সট ক্রাউন চোকারের ডিজাইনে কয়েকটা আমি চলে যাই। দেখো ডিজাইনটা দেখো, ভীষণ ইউনিক একটা ক্রাউন চোকারের ডিজাইন যাচ্ছে, ভীষণ ট্রেন্ডিং যাচ্ছে ডিজাইনটা। আর ব্রাইডাল কালেকশনের জন্য ইজিলি তোমরা গ্র্যাব করে নিতে পারো, ওকে অকেশন ওয়াইজও তোমরা পরে নিতে পারবে। এরকম ফাঁকা ফাঁকা মোটিভের উপরে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে ডিজাইনটা ছয় গ্রাম একশো পাঁচ মিলিগ্রামের ডিজাইন। ভাবা যায় যে ছয় গ্রাম পাঁচ মিলিগ্রামের মধ্যে এত সুন্দর কভারেজ দেওয়া একটা ক্রাউন চোকার, কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। আর ডিজাইনটার দাম চলে যাচ্ছে সব মিলিয়ে অ্যাপ্রক্স ছেচল্লিশ হাজার সাতশো আটানব্বই টাকা। ঝালরগুলো কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। নেক্সট আরেকটা ক্রাউন চোকারের ডিজাইনে যাচ্ছি, এইরকম ভাবে পুরো ফ্লাওয়ার মোটিভের উপরে আছে ডিজাইনটা। ওয়েট যাচ্ছে ছয় গ্রাম একশো পঞ্চান্ন মিলিগ্রাম। আচ্ছা, মিডিল সাইডটাই এরকম ভাবে রাউন্ড মোটিভের উপরে এরকম ফ্লাওয়ারের কাজটা যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভের উপরে যাচ্ছে। সাইডগুলো ঠিক এরকম ভাবে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। ওয়েট তো বলেই দিলাম, আর দাম সব মিলিয়ে অ্যাপ্রক্স যাচ্ছে আটচল্লিশ হাজার দুশো টাকা। নেক্সট আরেকটা ক্রাউন চোকারের ডিজাইনে যাচ্ছে, এরকম নকশা কাজের উপরে ক্রাউন চোকারটা ভীষণ সুন্দর, কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন। ঝালটগুলো এরকম ড্রপ দিয়ে সেট করা আছে। এটার ওয়েট যাচ্ছে এগারো গ্রাম চারশো মিলিগ্রাম। একটু ভারী ওয়েটের দিকে আমরা গেলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে হালকা ওজনের মধ্যেও এই ক্রাউন চোকারগুলো হয় এবং ভারী ওজনের মধ্যেও তোমরা করে নিতে পারবে। ভীষণ গ্লসি একটা ফিনিশ, একটা কাটায়ের কাজ আছে। অষ্টআশি হাজার নশো কুড়ি টাকার ডিজাইন চলে যাচ্ছে। আরেকটা ডিজাইনে আমি যাচ্ছি যেখানে ময়ূর মোটিভের একটা কাজ চলে যাচ্ছে, কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে ডিজাইনটার দশ গ্রাম পাঁচশো মিলিগ্রাম। এইরকম ভাবে ময়ূর মোটিভটা চলে যাচ্ছে। আর এই যে মিডল সাইডটা এরকম ফ্লাওয়ারের ডিজাইন আছে, উপর সাইড দিয়েও পুরো ফ্লাওয়ার ফ্লাওয়ারের ডিজাইনটা চলে যাচ্ছে। দু সাইড দিয়ে টার্সেল তোমরা ব্যবহার করে নিতে পারবে। আর ঝালরটা এরকম পান পাতা মোটিভের উপরে আছে। আর ডিজাইনটার দাম চলে যাচ্ছে সব মিলিয়ে একাশি হাজার নশো টাকা।
নেক্সট আরেকটা ঝালটের উপরে ডিজাইন আমি চলে যাচ্ছি। খুব সুন্দর ডিজাইন, আট গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে। এরকম সুন্দরভাবে ঝালরটা চাদরের মতো বিছানো একটা ঝালর যাচ্ছে, যেখানে বল দিয়ে ঝুলি সেট করা আছে। উপরের সাইডগুলো এরকম কাছ থেকে দেখানোর কারণ যাতে তোমরা ডিজাইনগুলো একদম পুরো পারফেক্টলি বুঝতে পারো। আর দাম চলে যাচ্ছে ছেষট্টি হাজার আটশো ছেচল্লিশ টাকা অ্যাপ্রক্স। এরপরে আমি ডিজাইনে চলে যাচ্ছি, যেটা কিনা হাতের নোয়ার কালেকশন কিছু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট নোয়ার কালেকশনটা দেখো, এরকম লোহা তো বিয়ের সময় লাগেই, ভীষণ হালকা ওজনের উপরে আছে, যেটা হাফ কভার নোয়া বলে, দুই গ্রাম নশো দশ মিলিগ্রামের নোয়ার কালেকশনটা যাচ্ছে। ডিজাইনটা এইরকম ভাবে পুরোটা চলে যাচ্ছে, দাম চলে যাচ্ছে বাইশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স ডিজাইনটার। হাফ নোয়া কালেকশন। এরকম ভাবে আরেকটা নোয়ার কালেকশন আমি দেখিয়ে দিই, যেখানে মুখ নোয়া, যেটাও হাফ নোয়া, বক্স প্যাটার্নের উপরে মুখটা আছে। ওয়েট একদম কম, তোমাদেরকে বলে দিই তিন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। ভাবা যায় নোয়ার কালেকশন তিন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম, এই তান্নু জুয়েলার্সই সম্ভব করেছে। আরও কালেকশন যদি দেখতে চাও অবশ্যই তোমরা এই দোকানে এসে ভিজিট করো, তাহলে আরও প্রচুর কালেকশন দেখতে পারবে। উনতিরিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি বক্স প্যাটার্নের উপরে এইরকমভাবে ডিজাইনটা যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। আর ডিজাইনটা পুরোটা দেখে নাও এইরকমভাবে হাফ কভার নোয়া যেটা বলে, পাতের উপরে পুরোটা করা আছে, আর মুখের পোর্শনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে। দাম চলে যাচ্ছে মাত্র অ্যাপ্রক্স উনতিরিশ হাজার চারশো টাকা। আরেকটা এরকম পাতের উপরে নোয়ার কালেকশনটা আমি দেখাচ্ছি, দেখো ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে। মুখের কাজটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, দেখে নাও। আর এইভাবে পাতের কাজটা এইরকম ভাবে পুরোটা ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই নোয়ার কালেকশনটা আঠাশ হাজার ছশো ছাব্বিশ টাকা। নেক্সট আরেকটা নোয়ার কালেকশানে চলে যাই। নোয়া তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে দিদি নোয়ার কালেকশান দেখিও, দেখো নোয়ার কালেকশান কিন্তু দেখিয়ে দিলাম। এরকমভাবে হাফ কভার নোয়া পাঁচ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম ডিজাইন চলে যাচ্ছে। আর দেখো এরকমভাবে মুখের কাজটা ডিজাইনটা এরকমভাবে চলে যাচ্ছে। আর যেটা যাচ্ছে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজগুলো কতটা সূক্ষ্ম কাজের উপরে যাচ্ছে। আর দাম চলে যাচ্ছে নোয়াটার তেতাল্লিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স এই নোয়াটা। আচ্ছা, কিছু লকেটের আমি কালেকশন দেখিয়ে দিই। ভীষণ সুন্দর সুন্দর লকেট এসেছে এই দোকানে, ভীষণ সুন্দর কভারেজের লকেট, ভীষণ বড়, যারা লকেট চাও দুই গ্রাম আটশো ছেচল্লিশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে এই লকেটটা। যে কোনো চেন দিয়ে তোমরা পরে নিতে পারবে, যেখানে চেন ঢোকানোর জায়গা করা আছে। আর চক্রা আকারে এই ডিজাইনটা পুরোটা চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বাইশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স।
এরপরে আরেকটা আমি লকেটের ডিজাইনে যাচ্ছি, যেটার ওয়েট কিনা চলে যাচ্ছে তিন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, তিন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। আর এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে পুরোটা যাচ্ছে। একটা ছোট্ট ঝালর দিয়ে, সিঙ্গেল ঝালর দিয়ে সেট করা আছে, যেখানে চেন দিয়ে তোমরা সেট করে নিতে পারবে এই লকেটটা। শুধু লকেট কিনে পরেও তোমরা চেন দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার একশো টাকা, ঠিক আছে। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, যারা ছোট্টর উপরে ডিজাইন পছন্দ করো, দুই গ্রাম দশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। ডিজাইনটা এরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভের উপরে যাচ্ছে, যেখানে চেন দিয়ে তোমরা সেট করে নিতে পারবে। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। মাত্র পনেরো হাজার ছশো টাকার মধ্যে তোমরা এই ডিজাইনটা গ্র্যাব করে নিতে পারবে। ভীষণ সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের লকেট। যারা লকেট আমার কাছে দেখতে চেয়েছিলে, লকেট কিন্তু দেখিয়ে দিলাম। আজকে মিক্স ম্যাচ পুরো ডিজাইন যাচ্ছে। এর পরের ডিজাইনের ওয়েট চলে যাচ্ছে মাত্র
सेल हुए थे सबकी
দুই গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। ডিজাইনটা এরকম নকশা প্যাটার্নের উপরে যাচ্ছে পুরো ডিজাইনটা, এরকম কলকা কাজের উপরে আছে পুরো ফ্লাওয়ারের কাজটা। চেন দিয়ে সেট করে নিতে পারবে। ডিজাইনটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আঠেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে, অ্যাপ্রক্স দামটা বললাম। এরপরে আরেকটা ফ্লাওয়ারের উপরে এরকম রাউন্ড মোটিভের উপরে পুরো ডিজাইনটা যাচ্ছে, দুই গ্রাম নশো নব্বই মিলিগ্রামের ডিজাইন আছে। দেখো ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে ছোট্ট একটা ঝালর দিয়ে, যেখানে তোমরা মোটা গলার চেনও তোমরা ব্যবহার করে নিতে পারো, সরু চেন দিয়েও তোমরা পরে নিতে পারো এই ডিজাইনটা। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এই ডিজাইনটার সব মিলিয়ে তেইশ হাজার তিনশো বাইশ টাকা এই ডিজাইনটা।
आया बाद में बोलेगा, बाद में बात कर।
এরপরে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি লকেটের, ভীষণ সুন্দর লকেটের ডিজাইনটা যাচ্ছে। দেখো এরকমভাবে এটাও চেন দিয়ে কিন্তু তোমরা সেট করে নিতে পারবে। দুই গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন আছে। ডিজাইনটা দেখো এরকম, যেখানটা তোমরা চেন দিয়ে সেট করবে সেখানটা একটা প্লেন একদম হাই পলিশের উপরে আছে। আর যে জায়গাটায় লকেটের পোর্শনটা দেখতে পাচ্ছ, ডিজাইনটা পুরো ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। ভীষণ সুন্দর ডিজাইন। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আঠেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স যাচ্ছে দামটা। আচ্ছা, আমি কিছু দেখিয়ে দিই বালার কালেকশন, বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেখানে আমি অনেকগুলো বালার কালেকশন রেখেছি। বালার কালেকশন অনেকেই আমার কাছে দেখতে চেয়েছো, এরকম মুখের উপরে বালার কালেকশন। দেখো মুখ বালার উপরে একদম গালা ভরা বালার ডিজাইনে যাচ্ছে। আমি দুটো ডিজাইন দেখাচ্ছি, কিন্তু একটার দাম বলবো, একটারই ওয়েট বলে দেবো তোমাদেরকে। হ্যাঁ, নয় গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে এই বালাটা, নকশা কাজের উপরে আছে। দেখো নকশার পোর্শনটা ঠিক এইরকম ভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। দেখো ডিজাইনের নকশার পোর্শনটা আর মুখের কাজটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। মুখের পোর্শনটা বোঝাতে পারছি এইরকম ভাবে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং পুরো কাজের উপরে যাচ্ছে। ওয়েট তো বলে দিলাম, দাম চলে যাচ্ছে সব মিলিয়ে অ্যাপ্রক্স তিয়াত্তর হাজার সাতশো টাকা। অ্যাপ্রক্স দাম চলে যাচ্ছে তিয়াত্তর হাজার সাতশো টাকা। যাদের যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা নেবে।
তারা তোমরা একটাও নিতে পারো, দুটোও নিতে পারো। আমি একটারই দাম হিসেব করে বলছি, দুটো তোমরা একটুখানি হিসেব করে নিও। নেক্সট আরেকটা বালার মুখ বালার কালেকশানে চলে যাচ্ছি। দেখো মুখের পোর্শনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে। আর ওয়েট, একটার ওয়েট চলে যাচ্ছে তোমাদেরকে বলে দিই মাত্র সাত গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। দেখো মুখের পোর্শনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে দেখো। আর নকশার যে পোর্শনটা, মানে পুরো পুরো নকশার কাজটা পুরো এইরকমভাবে নকশার পোর্শনটা পুরোটা চলে যাচ্ছে। মুখের কাজটাও ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপরে তোমরা পেয়ে যাচ্ছ। এখানটা ছোট্ট ছোট্ট বল দিয়ে, উঁচু উঁচু বল দিয়ে সেট করা আছে, দেখতে পাচ্ছ কোন ডিজাইনের উপরে যাচ্ছে। এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বালাটার একটার দাম বলছি উনষাট হাজার একশো টাকা অ্যাপ্রক্স দামটা তোমাদেরকে বলে দিলাম। এরপরে আরেকটা বালার কালেকশানে চলে যাচ্ছি, যেটার একটার দাম, একটার ওয়েট চলে যাচ্ছে মাত্র সাত গ্রাম সাতশো মিলিগ্রাম। আচ্ছা, মুখের পোর্শনটা ঠিক এইরকমভাবে ইউনিক একটা ডিজাইনের উপরে যাচ্ছে মুখের পোর্শনটা। আর নকশার কাজটা দেখো ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজ কতটা সুন্দর গ্লসি একটা কাজের উপরে যাচ্ছে। প্রত্যেকটা বাইশ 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 ক্যারেটের পিওরিটি আমি ডিজাইন দেখাচ্ছি, যেখানে তোমরা এইচ ইউআইডি মার্ক পেয়ে যাবে, সিক্স ডিজিটের মার্ক পাবে, বিআইএস হলমার্ক সব পেয়ে যাবে, একদম সার্টিফাইড একটা কালেকশান আমি দেখাচ্ছি, যেখানে প্রত্যেকটা গয়না পেয়ে যাবে একদম বাইশ ক্যারেট পিওরিটির। নকশার কাজটা এরকমভাবে যাচ্ছে, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষাট হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা বালার কালেকশানে চলে যাচ্ছি। বালার কালেকশানটা দেখো কতটা সুন্দর, মুখের পোর্শনের কাজটা ভীষণ সুন্দর। আচ্ছা, যারা দুটো বালা নেবে তোমরা এক একটা এক একটা ওজনেই পাবে, যেহেতু এগুলো হ্যান্ডমেড হয়, প্রত্যেকটার ওয়েট কিন্তু সেম হয় না। আমি একটা ওয়েট হিসেবেই বলছি, সাত গ্রাম আটশো দশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। মুখের পোর্শনের ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে। আর বালার পোর্শনটা যেটা তোমরা নকশাটা দেখতে পাচ্ছ, পুরো নকশাটা এইরকম ডিজাইনের উপরে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষাট হাজার নশো টাকার মধ্যে তোমরা এই পুরো বালাটা পেয়ে যাবে একটা। দুটো নিলে তোমরা হিসেব করে করে নিও। আর ও সোনার দাম তো ওঠানামা করবেই, সেই অনুযায়ী তোমাদেরকে পে করতে হবে। আর যে অফারের কথা তোমাদেরকে বলেছিলাম যে শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই তান্নু জুয়েলার্সে, তাহলে তোমরা যে অফারটা পেতে চলেছো, প্রত্যেকটা গয়না যদি তোমরা কেনাকাটা করো তোমাদেরকে মেকিং চার্জ মাত্র এইট পার্সেন্ট পে করতে হবে। কত সুন্দর অফার। এখানে কিছু কালেকশান আমি মাত্র দেখাতে চলেছি, আরও কালেকশান যদি দেখতে চাও এই দোকানে এসে অবশ্যই ভিজিট করো। আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু মেনশান করবে এবং স্ক্রিনশট দেখাবে যদি তোমরা সাবস্ক্রাইব করেছো। চলো নেক্সট সিরিজে আমি চলে যাচ্ছি। নেক্সট সিরিজের ফার্স্ট কালেকশন চলে যাচ্ছি, যেখানে কানের পাশার কালেকশন দেখাবো। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো কান পাশা দিদি দেখাও। এ দেখো কান পাশা একদম হালকা ওয়েটের উপরে দুই গ্রাম সাতশো পাঁচ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। এই কানপাশাটা ভীষণ সুন্দর, একদম রাউন্ড মোটিভের উপরে আছে। সাইড দিয়ে দেখতেই পাচ্ছ অর্ধচন্দ্রের একটা ডিজাইন যাচ্ছে, একটা ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন, যেখানে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজটা চলে যাচ্ছে। মাত্র দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একুশ হাজার একশো টাকা। এরপরে আরেকটা কানপাশার ডিজাইনে যাচ্ছি, যেখানে একদম স্কোয়ার মোটিভের উপরে আছে। ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার দুই গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। দেখো ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজটা, আর এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স কুড়ি হাজার চারশো টাকা। নেক্সট আরেকটা কানপাশার কালেকশন, একদম ডিফারেন্ট টাইপ অফ কানপাশার কালেকশন, যেখানে একদম ট্রায়াঙ্গেল শেপের উপরে কানপাশাটা চলে যাচ্ছে। দুই গ্রাম নশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং পুরো কাজ দিয়ে ভরপুর একটা ডিজাইন। সাইডগুলো কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। বাইশ গ্রাম সাতশো টাকার মধ্যে তোমরা এই কানের পাশাটা পেয়ে যাচ্ছ। আরেকটা মোটিভের উপরে যাচ্ছি, রাউন্ড মোটিভের উপরে কানপাশার ডিজাইনটা চলে যাচ্ছে, একদম কম ওয়েট, দুই গ্রাম কুড়ি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। নকশার কাজগুলো কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, দেখো নকশার কাজটা কতটা ভরপুর একটা সুন্দর ডিজাইনে যাচ্ছে। মিডিল পোর্শনটাও এরকম ভাবে যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে কাজ করা আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজটা চলে যাচ্ছে। দাম চলে যাচ্ছে মাত্র পনেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা বড় পাশার উপরে যাচ্ছি, যেখানে কাটায়ের কাজে এবং জালের কাজে একটা ভরপুর একটা ডিজাইনে যাচ্ছে। মাত্র চার গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। যারা বড় পাশা পছন্দ করছো, কি এমনকি তোমরা বিয়ের জন্য, বিয়ের উপলক্ষে ব্রাইড যারা আছো, এটা ইজিলি তোমরা গ্র্যাব করে নিতে পারো। ভীষণ গর্জিয়াস একটা কালেকশন বলতে পারো। আর দাম চলে যাচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখো নেক্সট একটা কান বালার পোর্শনে আমি চলে যাচ্ছি। কানবালার ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। দেখো এই জায়গাটা একদম ড্রপ মোটিভের উপরে আছে, নিচে একদম ঝালর দিয়ে চেন দিয়ে সেট করা আছে। আর ফ্লাওয়ার মোটিভের কাজ চলে যাচ্ছে, পাঁচ গ্রাম আশি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আর সব মিলিয়ে এটার দাম আমি বলে দিচ্ছি, তার আগে দেখে নাও ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজগুলো কতটা সূক্ষ্ম ডিজাইন। এবং যারা বড় ঝুলের পছন্দ করো তারা এটা ইজিলি গ্র্যাব করে নাও, চল্লিশ হাজার টাকার মধ্যে এটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা কানের দুলের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, যেটা ভীষণ ইউনিক একটা ডিজাইনের উপরে আছে। দেখো পাশার পোর্শনটা এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে, আর নিচের পোর্শনটা এইরকম ভাবে ইউনিক একটা ডিজাইনের উপরে চলে যাচ্ছে। ডিজাইনটার ওয়েট যাচ্ছে দেখো চার গ্রাম চারশো মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, এরকম গ্লসি ফিনিশের উপরে পুরো কাজটা যাচ্ছে। কানের ডিজাইনটা ভীষণ সুন্দর, রেগুলার ইউজ করতে পারবে এই ডিজাইনটা। চৌত্রিশ হাজার তিনশো কুড়ি টাকার মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। পরের কানবালার কালেকশনে চলে যাচ্ছি। দেখো এরকম ভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে, যেখানে ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে পুরো কাজ করা আছে, ফ্লাওয়ার মোটিভের উপরে আছে। চার গ্রাম চারশো ষাট মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। দেখো চেন দিয়ে পুরো ঝালরটা সেট করা হয়েছে এই ডিজাইনটায়, চেন দিয়ে পুরো ঝালরটা সেট করা হয়েছে। আর ডিজাইনটা পুরোটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
নেক্সট আরেকটা কানবালার ডিজাইনে চলে যাচ্ছি। ডিজাইনটা দেখো, এরকম কলকা মোটিভের উপরে কানবালার ডিজাইনটা যাচ্ছে, কলকা মোটিভের উপরে কানবালার ডিজাইন যাচ্ছে। নিচের পোর্শনটা এরকম অর্ধচন্দ্র দিয়ে এবং চেন দিয়ে পুরো ঝালরটা সেট করা আছে, ভীষণ সুন্দর। এরকম ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের কাজ যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে এই ডিজাইনটার চার গ্রাম ছশো দশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আর কলকার পোর্শনগুলো ভীষণ সুন্দর। আর দাম যাচ্ছে ছত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা এই সিরিজের লাস্ট একটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা কানবালার ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার দিয়ে পুরো কাজটা করা হয়েছে। ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার, দেখে নাও, পাঁচ গ্রাম একশো আশি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। ডিজাইনটার মধ্যে কাটায়ের কাজে ভরপুর ডিজাইন, চেন দিয়ে পুরো একদম সেট করা আছে ডিজাইনগুলো, ঝালটের পোর্শনটা। এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একচল্লিশ হাজার টাকা। নেক্সট সিরিজের নেক্সট কালেকশন দেখে নাও, এরকম মতির উপরে কিছু রানী হারের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেখানে একদম হোয়াইট পার্ল দিয়ে পুরো কাজটা করা হয়েছে। আর মিডিল পোর্শনটা দেখো এইরকম ভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, মাঝে মাঝে এরকম গোল্ডের পুরো কাজ চলে যাচ্ছে। আর যেখানে তোমরা টার্সেল সেট করবে এখানে ট্রায়াঙ্গেল শেপের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, দেখো ট্রায়াঙ্গেল শেপের উপরে পেয়ে যাচ্ছ। আর আমি ম্যানিকুইনে পরিয়েছি যাতে তোমরা বুঝতে পারো এর কভারেজটা কিরকম। আর এটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে, তোমাদের ওয়েটটা বলে দিই আগে, দুই গ্রাম কুড়ি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষোলো হাজার টাকায় এই ডিজাইনটা। নেক্সট আরেকটা রানীহারের কালেকশন, যেখানে ওয়েট চলে যাচ্ছে দেখে নাও দুই গ্রাম সাতশো দশ মিলিগ্রামের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। আর ডিজাইনটা দেখো কতটা সুন্দর, কলকা ডিজাইনের উপরে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের কাজ যাচ্ছে, মাঝে মাঝে এরকম গোল্ডের পোর্শনটা কাজ করা যাচ্ছে। আর যেখানে তোমরা টার্সেল সেট করবে সেখানটা ট্রায়াঙ্গেল শেপে চলে যাচ্ছে দেখো। আর এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বাইশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। পরের ডিজাইনটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম দুশো মিলিগ্রামের ডিজাইন। আর ডিজাইনটা দেখো এরকম চেন দিয়ে পুরো ঝালরটা সেট করা আছে বল দিয়ে। ডিজাইনটা এইরকম ভাবে যাচ্ছে, যেখানে মাঝে মাঝে এরকম গোল্ডের কাজটা চলে যাচ্ছে, পার্ল পুরো হোয়াইট পার্ল দিয়ে যাচ্ছে। আর ম্যানিকুইনে যাতে তোমরা বুঝতে পারো ওই জন্য ম্যানিকুইনে দিয়েই আমি তোমাদেরকে কভারেজটা বোঝানোর চেষ্টা করছি। উনিশ হাজার টাকার মধ্যে তোমরা এটা গ্র্যাব করে নিতে পারো। পরের ডিজাইনটা দেখে নাও, মতি সীতাহার, যেটাকে বলা হয় রানী হার, যেহেতু হোয়াইট পার্ল দিয়ে করা হয়েছে সেই জন্য রানী হার বলা হয় এটাকে। আর এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম নশো মিলিগ্রামের ডিজাইন। আর ডিজাইনটা দেখে নাও এরকমভাবে পুরো কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন, মিডিল পোর্শনটা এরকম গোল্ড দিয়ে করা আছে, যেখানে টার্সেল সেট করবে সেখানেও গোল্ড দিয়েই করা হয়েছে। আর ডিজাইনটার দাম চলে যাচ্ছে চব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট সিরিজে যাচ্ছি, যেটা চিকের কালেকশানে যাচ্ছি, যেটা মতি কালেকশানের উপরে এরকম সুন্দর চিকের কালেকশানটা চলে যাচ্ছে, যেখানটায় রাউন্ড মোটিভের উপরে পুরো ফ্লাওয়ারের কাজটা করা হয়েছে, জায়গায় জায়গায় পুরোটাই গোল্ড দিয়ে করা হয়েছে। হোয়াইট পার্লের উপরে আছে এক গ্রাম নশো ষাট মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষোলো হাজার টাকা।
নেক্সট আরেকটা নেকলেসের কালেকশানে চলে যাচ্ছি মতির উপরেই। এরকম বাটারফ্লাই মোটিভ অনেকেই তোমরা দেখতে চেয়েছো, বাটারফ্লাই মোটিভের উপর এরকম মতির পুরো কালেকশানটা যাচ্ছে, যেখানে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজটা চলে যাচ্ছে। একদম ঝালটের যে পোর্শনটা দেখছো, সিঙ্গেল একটা ড্রপ সেটের উপরে ঝালটের কাজটা যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে এই ডিজাইনটার দুই গ্রাম চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষোলো হাজার তিনশো টাকা। নেক্সট আরেকটা আমি চিকের কালেকশানে যাচ্ছি। দেখো হোয়াইট পার্ল দিয়ে একটা চিকের কালেকশান, লাস্ট মানে এই সিরিজের লাস্ট একটা কালেকশানে যাচ্ছি এবং ভিডিওর লাস্ট কালেকশানে আমি চলে যাচ্ছি সরাসরি। এক গ্রাম সাতশো আশি মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। এরকমভাবে ড্রপের উপরে পুরো ডিজাইনটা করা হয়েছে, এরকম কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজটা চলে যাচ্ছে, যেখানে তোমরা টার্সেল সেট করবে সেখানেও তোমরা কিন্তু পুরোটাই পিওর গোল্ডের উপরে পেয়ে যাচ্ছ। পনেরো হাজার টাকার মধ্যে এটা তোমরা নিয়ে নিতে পারো, গিফট পারপাস বলো, নিজেদের জন্য বলো। আর দেখো প্রত্যেকটা গয়নাতে কিন্তু এইচইউআইডি মার্ক, হলমার্ক আর বাইশ ক্যারেট বিআইএস আর এইচইউআইডি যেটা সেটা হচ্ছে সিক্স ডিজিটের মার্ক তোমরা পেয়ে যাবে। পিওরিটিটা কত সেটাও তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো আজকে প্রচুর আমি কালেকশান দেখিয়ে দিলাম, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ এতটা সুন্দর সুন্দর ডিজাইনের উপরে হার, তোমরা লকেট পেয়ে যাচ্ছ, বালার কালেকশান পেয়ে যাচ্ছ, হাতের কালেকশান পেয়ে যাচ্ছ, কানের প্রচুর কালেকশান। তো এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো আর কি কি কালেকশান তোমরা দেখতে চাইছো, সেরকম কমেন্টের মাধ্যমেই আমি পুরো কালেকশানগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমাদের কমেন্ট আমাকে এই ভিডিওগুলো করার জন্য অনেক উৎসাহ দেয়। তো আবার আমি নেক্সট এরকম সুন্দর সুন্দর কালেকশানের সাথে তোমাদের সামনে আবার চলে আসবো, উপস্থিত হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।